আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমরা আছি ডিএক্সএন বাংলাদেশ। এটা বিষয়ে আছেন জাকির ভাই, যিনি খুবই চমৎকার ভাবে কিন্তু সিদ্ধান্ত নিয়ে বিজনেস করছেন। আজকে অলরেডি উনি প্রোডাক্ট পারচেস করেছেন। আপনারা দেখেছেন কর্ডিসেপ পাউডার, ওনার আম্মার জন্য কিন্তু উনি কর্ডিসেপ পাউডার নিয়েছে, ব্ল্যাক কফি নিয়েছে, সিরিয়াল নিয়েছে এবং সেই সাথে চমৎকার বিজনেস করছেন। তো আসলে বিজনেস করার পজিটিভ মেন্টালিটি থাকলে যে কোনো জিনিস সহজ হয়। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ওনার যারা ফলোয়ার আছেন এবং ওনার যারা অ্যাসোসিয়েট আছেন তারাও কিন্তু বিজনেসটা ভালোভাবে করতে পারেন। তো জাকির ভাই, আপনি সফলের উদ্দেশ্যে।
ইনশাল্লাহ বিজনেসটা যেহেতু আমরা ইন্টারন্যাশনাল একটা বিজনেস এবং একশো নব্বইটা কান্ট্রিতে আমরা বিজনেসটা করছি, ইনশাল্লাহ আমি ডেসপারেটলি সিদ্ধান্ত নিয়ে আজকে দুই মাসে আমার দুই লিঙ্কে থেকে দুইটা স্টার কমপ্লিট করেছি। আশা করছি আগামী মাসের মধ্যে থেকে আমি রবি কমপ্লিট করব এবং কি ইনশাল্লাহ আগামী ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে কমপক্ষে আমি স্টার ডায়মন্ড কমপ্লিট করে বিশ্বব্যাপী বিজনেস করে আমি দেখিয়ে দিতে চাই ডিএক্সএনের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন নেটওয়ার্কার হতে চাই। আমার জন্য সকলে দোয়া করবেন, ইনশাল্লাহ আমি সফল হব এবং সফলতার মঞ্চে গিয়ে সবাইকে নিয়ে সফলতার মঞ্চে আমি বিজয়ের বিজয়ী হিসাবে নিজেকে ঘোষণা করতে চাই। ইনশাল্লাহ আমি সফল হব, সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ জাকির ভাই। আপনারা বুঝতে পারছেন যে দুই মাসে দুইজন স্টার এজেন্ট তৈরি করেছেন এবং খুবই চমৎকার টিম বিল্ড আপ করেছেন এবং খুবই চমৎকার বিজনেসের গ্রোথ। তো আপনাদের কিন্তু এরকম একটা গ্রোথ এবং এরকম একটা বিজনেস হবে যদি আপনি পজিটিভভাবে নিতে পারেন। ডিএক্সএন ইন্টারন্যাশনাল কালচার আজকে বাংলাদেশে দুই হাজার সাল থেকে এবং গ্লোবালি আজকে উনিশশো তিরানব্বই সাল থেকে বিজনেস করছে। তো আমাদের আগামী চোদ্দোই নভেম্বর চব্বিশ বছর বর্ষপূর্তি প্রোগ্রাম হতে যাচ্ছে। সো সেই প্রোগ্রামে আপনি অ্যাজ এ সেলিব্রিটি হিসাবে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনার সর্বোচ্চ টিম মেম্বার নিয়ে আপনার পঞ্চাশ জন, একশো জন, দুশো জন অ্যাসোসিয়েটেডকে নিয়ে, গেস্টকে নিয়ে আপনি অ্যাটেন্ড করার মাধ্যমে দুই হাজার ছাব্বিশ সালে একটা রোল মডেল তৈরি করতে পারেন। So good morning D X N.